বসন্তের রং আর অর্থনীতির নতুন স্বপ্ন। কুইন্সল্যান্ডের পাহাড়ি শহর টুয়াম্বার এই flower festival আজ শুধু একটি বাৎসরিক প্রদর্শনী নয়, এটি আঞ্চলিক অর্থনীতির এক অপরিহার্য ইঞ্জিন।
1959 সাল থেকে toowmba শহরের এই flower festival শুধু এই শহরের প্রাকৃতিক সৌন্দর্যই বৃদ্ধি করেনি, তার সাথে বৃদ্ধি করেছে এই শহরের অর্থনীতির চালিকা শক্তি। প্রতি বছর 2.5 লক্ষেরও বেশি মানুষ অস্ট্রেলিয়ার বিভিন্ন শহর থেকে এই toowmba শহরে ভ্রমণ করতে আসেন, শুধুমাত্র এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
বছরের পর বছর ধরে এই আকর্ষণ বাড়তে থাকায় শহরের আর্থিক চিত্র নাটকীয়ভাবে বদলে যেতে শুরু করেছে। এই ফেস্টিভ্যালের দৃশ্যপট টুয়াম্বাকে গার্ডেন সিটির তকমা আরও পোক্ত করেছে। এই বিপুল সংখ্যক পর্যটকদের আগমন টুয়াম্বার অর্থনীতিতে সরাসরি অর্থ ঢালে। ফেস্টিভ্যাল চলাকালীন হোটেল, মোটেল এবং হোম স্টেগুলি সাধারণত শতভাগ বুকিং থাকে, যার ফলে কেবল থাকার জায়গা থেকেই কোটি কোটি ডলারের রাজস্ব আসে। স্থানীয় রেস্তোরাঁ ও ক্যাফেগুলির বিক্রি বহুগুণ বেড়ে যায় এবং ছোটখাটো খুচরা বিক্রেতাও তাদের ব্যবসা বাড়ানোর সুযোগ পান এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালকে কেন্দ্র করে। একটি নির্ভরযোগ্য সূত্র বলছে, এই উৎসব চলাকালীন প্রতি বছর প্রায় 50 থেকে 60 মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলারের অতিরিক্ত অর্থনৈতিক কার্যকলাপ ঘটে এই এলাকায়।
সমুদ্র থেকে প্রায় 600 মিটার উচ্চতায় এই toowmba শহরে পরিবারে বৃদ্ধ, বয়স্ক, শিশুদেরকে নিয়ে সবাই একটি চমৎকার সময় কাটাতে আসেন এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালকে উদ্দেশ্য করে। শীতের শেষে এই flower festival যেন এক মিলন মেলায় পরিণত হয় brisbane এবং টুয়াম্বার নাগরিকদের মধ্যে।
ফেস্টিভ্যালের প্রভাব শুধু ব্যবসা মালিকদের জন্য নয়, স্থানীয় জনসাধারণের জন্য। এই উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর প্রায় ৫,০০০ অস্থায়ী কর্মসংস্থান সৃষ্টি হয়। বিশেষত আতিথেয়তা এবং খুচরা বিক্রেতা খাতে এটি তরুণ তরুণী ও শিক্ষার্থীদের জন্য একটি বড় সুযোগ এনে দেয়। উৎসবের এই অর্থনৈতিক চক্র স্থানীয়দের জীবিকায় সরাসরি প্রভাব ফেলে এবং মৌসুমি বেকারত্বের হার কমাতে সাহায্য করে। ফেস্টিভ্যালের রাজস্বের একটি বড় অংশ শহরের অবকাঠামো উন্নয়ন এবং পার্কগুলি স্থায়ী রক্ষণাবেক্ষণে ব্যবহার করা হয়। এর ফলে উৎসবের বাইরেও সারা বছর টুয়াম্বার পরিবেশ পরিচ্ছন্ন ও আকর্ষণীয় থাকে। ফেস্টিভ্যালের আন্তর্জাতিক পরিচিতি শহরের ব্র্যান্ডিংয়ে সহায়ক হয়, যা স্থায়ী বিনিয়োগ এবং নতুন ব্যবসাকেও আকৃষ্ট করে। একটি সাংস্কৃতিক আয়োজন কিভাবে একটি শহরের আর্থিক ও সামাজিক উন্নয়নের মূল স্তম্ভ হতে পারে, toowmba তার উজ্জ্বল দৃষ্টান্ত।
প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক ঐতিহ্য শুধুমাত্র মানুষের বিনোদনই খোরাক যোগায় না, তার সাথে সাথে একটি শহরের অর্থনৈতিক চালিকা শক্তিকে আরও বেশি বেগবান করে। টুয়াম্বার এই flower festival সেই বার্তায় দেয় জগৎবাসীকে। toowmba, australia থেকে Hasan Tanvir, পদ্মা নিউজ।